এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, বিরাট বড় সাফল্য তৃণমূল কংগ্রেসের। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ সহ প্রায় 7 জন মেম্বার এবং তার সঙ্গে প্রায় 1000 কর্মী সমর্থক বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, আখেরীগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি জনাব কামরুল হাসান মিল্টনের হাত ধরে আজকের এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। আর এই যোগদান নিয়ে বিরাট খুশি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কর্মী থেকে সমর্থক, নেতা থেকে নেত্রী সকলেই। এই যোগদান হওয়ায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ধন্যবাদ জ্ঞাপন করলেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াজ হোসেন সরকারকে, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, অঞ্চল সভাপতি কামরুল হাসান মিল্টন সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং বিরাট খুশি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
খুবই ভালো লাগছে। আমাদের সম্মানী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে 62 নম্বর বিধানসভায় বিধায়ক করে পাঠিয়েছে রিয়াত হোসেন সরকার, ওনাকে ধন্যবাদ জানাই। অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ জানাই। আমাদের বিধায়ক রিয়াত হোসেন সরকার 2 নম্বর ব্লকে যিনি সম্মানিক ব্যক্তি মাস্টারমশাই দুলাল সাহেবকে ব্লক সভাপতি করেছে, ওনাকেও ধন্যবাদ জানাই। আমাদের বলার বলতে গেলে বলার কিছু নয়, আবার অনেক কিছু বলার আছে। আজকে যিনারা জয়েনিং করলো সিপিএম থেকে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি ওনারা আমাদের তৃণমূল কংগ্রেসেরই পরিবারের সদস্য। ওনারা অনেক দিন ছিল। ওনারা আখেরীগঞ্জ অঞ্চলে একটা সময় লিড পয়েন্ট অবধি অবধি করতো, লিড মানে সব কিছু A to Z অবধি তৃণমূলের হয়ে কাজ করতো। আমাদের তৃণমূলের কিছু কর্মী মানে হাতে গোনা কয়েকজনের জন্যে, রাগ অভিমানের জন্যে ওনারা দলটা ত্যাগ করে, ওনারাকে দল ত্যাগ করতে বাধ্য করে। তাই ওনারা সিপিএম কংগ্রেসে সিপিএমে চলে যায়। চলে যাওয়ার এতে ওরা জিনার ওপর রাগ করে গেছিলো, ওনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা কি পারি আখেরীগঞ্জ জিপিতে। তো সিপিএমের প্রার্থী নিল, যে সিপিএমের দূরবীন দিয়েও কিছু নেতা মন্ত্রী কর্মী দেখা যায় না, সে এখনকার বাজারে পঞ্চায়েত দখল করেছিল মানুষকে ভালোবেসে শান্তিভাবে। সেই জিনিসটা রিয়াত হোসেন সরকার আর দুলাল মাস্টার মশাইয়ের নেতৃত্বে আজকে ঘরের ছেলে আমাদের ঘরে ফিরে এসছে, আমাদেরকে খুব ভালো লাগছে। আমরা চাইবো আমরা যেভাবে এক হয়ে লড়াই করে তৃণমূল কংগ্রেস দলটা করছিলাম, সেইভাবে আবার শক্তিশালী হয়ে আবার 62 নম্বর বিধানসভায় আবার আমরা আগামী দিনের মমতা ব্যানার্জিকে অনুরোধ করব যে আমাদের 62 নম্বর বিধানসভায় রিয়াত হোসেন সরকারকে টিকিট দিয়ে আমরা ইদ্রিস আলীর মতন ভোট দিয়ে জয়যুক্ত করে আবার মমতা ব্যানার্জির হাতকে শক্ত করব।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিচু শেখ, গ্রাম আলাইপুর, থানা রানীতলা।
দেখেন, আজকের দিনটা আমাদের বিশেষ করে ভগবানগোলা টুয়ে তৃণমূল কংগ্রেসের খুব ভালো একটা দিক, সে দিকে আজকে জয়নিং সভার আগামী যে বিধানসভা, সে বিধানসভার দিকে যে ভোট, আর 6 মাস পরে ভোট, তার খুব ভালো একটা রেজাল্ট হবে। দেখেন, এই ছেলেগুলো আমিও 18 থেকে 23 পর্যন্ত প্রধান চালিয়েছি তৃণমূল কংগ্রেসে। এই ছেলেগুলো এমন একটা ভালো ছেলে, যে সমস্ত ছেলেগুলো জয়েনিং করলেন, খুব ভালো ছেলে, আমাদের সঙ্গে সব অন্যায় সমন্বয়ভাবে চলাফেরা করতেন। তিনারাও কিন্তু তৃণমূল দলটা করতেন। কিছু নেতা কর্মীর জন্যে এরা রাগ ক্ষোভে সেখান থেকে দল থেকে বেরিয়ে গিয়ে সিপিএম কংগ্রেস ওরা করেছে। ওরা প্রার্থী হয়েছিল, এখানে পাশও করেছে, পঞ্চায়েত দখলও করেছে সাইন্সার নেতৃত্বে। এখানে ওরা 10 জন সিপিএম কংগ্রেসের 10 জন সদস্য নিয়ে আর আমাদের 6 জন তৃণমূল কংগ্রেসের সদস্য দিয়ে এখানে ওরা, আমরা বিরোধী হিসাবে ছিলাম আমাদের দল, আর ওরা প্রধান হিসাবে পরিচালনা করেছে। আজকে আমাদের এমন একজন 62 নম্বর বিধানসভায় আমাদের মনোনীত আমাদের মমতা ব্যানার্জির স্বনামধন্য প্রার্থী রিয়াদ হোসেন সরকার যেভাবে মানুষের দুয়ারে দুয়ারে যে সমস্ত এই অল্প দিনে যেভাবে মানুষের কাছের মধ্যে ভিতরের মধ্যে ঢুকে গেছেন, মানুষের অন্তরে অন্তরে ঢুকে গেছেন, শুধু তার উন্নয়ন, যে কোনো মানুষের আপদ বিপদ, কোনো জায়গাতে সমস্যা চাও, আজকের দিনে দিনে মানুষ কোনো কারোর কাছে সহযোগিতা ছাড়া খাওয়ার জন্য কিছু চাই না। তার কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রেশনে ফিরে পয়সাতে চাল গম আটা দেয়, সেই জন্য আর কেউ সাহায্য চায় না। মানুষ বিপদে পড়লে তার সহযোগিতা চায়। এই বিধায়ক কারো একটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেলে, কারো একটা বাড়িঘর পুড়ে গেলে, কারো একটা ছেলে কোনো আপাত বিপদে অ্যাক্সিডেন্টলি হলে, যে কোনো সমাজে একটা বিচার সালিশ যে সমাজে যখন ওকে ডাকে সে সময়তে তাকে পাওয়া যায়। তারপরে পরেই আমাদের গত মাসে 20 তারিখে আমাদের সমস্ত বিভিন্ন জায়গাতে ব্লক সভাপতি চেঞ্জ হয়েছে। আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতি এই এলাকায় এমন একজন পরিচিত শিক্ষক গোলাম সাদিয়ার ওরফে দুলাল মাস্টার, তাকে পেয়ে এই এলাকায় সকলে এমএলএ আর ব্লক সভাপতিকে এমনভাবে তার কাছে মানুষ সব করে নিয়েছে, তারাও মানুষকে কর্মীরাকে কাছে করে নিয়েছে।
সেই উন্নয়ন দেখে বা তাদের ব্যবহার আচরণ দেখে আজকে আখেরীগঞ্জ অঞ্চলে যারা বিরোধী আমাদের মেম্বার প্রধান ছিলেন শাহিন শাহর নেতৃত্বে আজকে 10 জন, এই 10 জনের মধ্যে 7 জন মেম্বার সদস্য সদস্য, এছাড়া খুব কম করে হলেও 1,500 থেকে 2,000 লোক আজকে জয়েনিং করেছেন। সবেমাত্র আজকে শুরু হয়েছে এই ভগবানগোলা টুয়ে। এই শুরুটা আরও 6টা অঞ্চলে আমাদের যে সমস্ত বিরোধী মেম্বাররা আছেন, কর্মীরা আছেন, পরস্পর পরস্পর আপনারা দেখতে থাকবেন। এই রিয়াদ হোসেন সরকারের, আমাদের এমএলএ রিয়াদ হোসেন সরকারের নেতৃত্বে, আমাদের গোলাম সাদিয়ার ব্লক সভাপতির নেতৃত্বে পরস্পর 6টা আজকে একটা অঞ্চল জয়েনিং করলেন, আরও 5টা অঞ্চল পরস্পর সদস্য সদস্য ছাড়া কর্মীরা অনেক দলে দলে যোগদান করবেন। সর্বোপরি আমাদের 4 তারিখ থেকে যে এনআরসি নিয়ে, এসআই নিয়ে যে সমস্ত ইয়ে হয়েছে, মানুষ একটা আতঙ্ক করছে। আমাদের গতকালকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল সভা করেছে। এই ভার্চুয়াল সভাতে সকলকেই সজাগ করেছেন, বলেছেন যে কারো একটা ভোট, যার ভোট আছে কারো চিন্তিত করবেন না, তারা ভোট একটা ভোটও কাটা পড়বে না। সেই জন্যে আমাদের সমস্ত নেতা কর্মীদেরকে বার্তা দিয়েছেন। আমাদের এমএলএ থেকে, এমপি থেকে, আমাদের বুথকর্মী থেকে, বিএলআর থেকে সকলকে সজাগ করে দিয়েছেন। ইতিমধ্যে প্রত্যেকটা অঞ্চলে একটা টেন্ট হবে, ও টেন্টে বসে যারা ফর্ম ফিল আপ করতে পারবে না তাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। মানে যাবতীয়ভাবে যেভাবে সে সিপিএমও করতে পারে, কংগ্রেসও করতে পারে, বিজেপিও করতে পারে। আমাদের কাছে আমাদের নেত্রী সকলে চায় যে না সকলের ভোট যারা আছে, ন্যায্য ভোট যাদের আছে তাদের ভোট যেন কাটা না পড়ে, এই বার্তা দিয়েছে। আমাদের এনআরসি সিএ নিয়ে আমাদের কোনো ভাবনা চিন্তা নেই। আমরা মানুষের দুয়ার দুয়ারে এখন থেকে আগামী 4 তারিখ থেকে আমরা শুরু করব। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের আগামী 26 সালে যে নির্বাচন, উপনির্বাচন হবে, এই নির্বাচনে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যাকে প্রার্থী করবে, আমাদের যে উপনির্বাচনে যে রিয়াদ হোসেন যে ভোটে পাস করেছিলেন তার ব্যাপক ভোটে উনি পাস করবেন, যে তাকে প্রার্থী করবেন তার কোনো ই নেই। কর্মীরা সজাগ আছে, ভোট যখন হবে শুধু ঘোষণা করুক, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে 62 নম্বর বিধানসভার এমএলএ হিসাবে যাকে প্রার্থী করবে তাকে উপহার দেব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে আলাউদ্দিন, খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্নেহধন্য প্রার্থী হিসাবে আমাদেরকে তুলে দিয়েছিলেন। তো আমরা তৃণমূলের কর্মী হিসাবে আমরা মানে জয় করার পরে মাননীয় রিয়াদ হোসেন সরকার উনি উন্নয়নের ধারাতে মানুষের কাছের পাশের এতভাবে মানে যেখানেই ডাকে সেখানেই সাড়া দেয় আর কি। উন্নয়ন থেকে মানে অল্প সময়ে এই 1 বছর 2 বছরের মধ্যে যেইটুকুন উন্নয়ন, যতটা উন্নয়ন হয়েছে আর কি, তার মধ্যে মানুষের ডাকে সব সময় রাত্রি দুপুর সন্ধ্যা কিছু মানে না, যখনই ডাকে যেখানেই ডাকে সেখানেই সাড়া দেয় আর কি। সেই হিসাবে মানুষের কাছের হয়ে গেছে। পাশাপাশি গত 20 তারিখে আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত ব্লক সভাপতি গোলাম সাদিয়ার মাস্টার মশাই ওরফে দুলাল মাস্টার মশাইকে পেয়ে অনেক মানে আনন্দ, কর্মীদের আনন্দ উৎসাহ এবং ঝাঁকে ঝাঁকে এই নতুনভাবে বিগত দিনে যেমন ওই যে আখেরীগঞ্জ অঞ্চলের শাহিন শেখ প্রধান, উনিও আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক ছিলেন এবং আখেরীগঞ্জ ওরাই মানে লিডিং পয়েন্টে ছিলেন, নেতৃত্ব দিতেন। মানে নেতৃত্বের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রাগ অভিমানে ওনারা বেরিয়ে গেছিলেন। এই রিয়াদ হোসেন সরকারের উন্নয়নকে, মমতা ব্যানার্জির উন্নয়নের ইয়েতে, রিয়াদ হোসেন সরকারের ভালোবাসায় এবং আমাদের ব্লক সভাপতি গোলাম সাদিয়ারের পরামর্শই ওনারা আবার আমাদের তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলেন। খুবই আনন্দর বিষয় এবং ভালো লাগছে যে আমাদের ঝাঁকে ঝাঁকে সিপিএম কংগ্রেস আদার্স অন্যান্য দল থেকে মানে যোগদান করছেন, খুবই ভালো লাগছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হাজিকুল আলম, আমি আলাইপুর পূর্ব বুথ সভাপতি।
আমাদের 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার খুবই উন্নয়ন করছে, মানে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে যাচ্ছেন এবং কাজও অনেক করছেন। আর আমাদের ব্লকের নবনির্বাচিত ব্লক সভাপতি পেয়ে আমরা আরও আনন্দিত বা খুশি। কাজও অনেক করছে, সবাই ওর কাছে যাচ্ছে, সবাইকে ডাকছে যে কে কোথায় বসেছিল। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
রফিকুল ইসলাম। প্রাক্তন
কোথায় বাড়ি আপনার?
বাড়ি সৈয়দপুর, প্রাক্তন অঞ্চল সভাপতি।
দুলালদাকে পেয়ে, বিধায়ককে পেয়ে আমরা খুব খুশি। আমি আগামী সামনে 26-এ উন্নয়নের ঢল নিয়ে প্রচুর ভোটে আমরা জিতবো, জিতাবো রিয়াজ হোসেনকে, এই বলে আমার
আপনার নাম?
নজরুল ইসলাম।
কোথায় বাড়ি আপনার?
আলাইপুর।
হ্যাঁ।